গতকাল এসেছি কক্সবাজার থেকে, আর আজকে আমি গ্যারেজে, যার কারণে হচ্ছে আমার বাইকে প্রচুর পরিমাণ সমস্যা করতেছিল। আর আপনারা অনেকেই জানেন যে আমার বাইকটা সাগরের পানিতে ডুবে গেছিলো আর নোনা পানি প্রচণ্ড খারাপ। তো ওই জায়গা থেকে আমি দুই দুইবার আমার বাইকটা সার্ভিসিং করাইছি, আমি কোনো সমাধান পাইতেছিলাম না। মানে ওরা ওই মিস্ত্রিরা আসলে ভাই টাকা নিয়ে নেয়, কিন্তু বাইক ওরকমভাবে যত্ন সহকারে সার্ভিসিং করায় না, আর অনেক প্রচুর পরিমাণ বেশি টাকা না। আপনাদের বাইকে যদি কোনো সমস্যা হয় ভাই, সমস্যা বাইক নিয়ে কখনো কক্সবাজার যাবেন না, ওই জায়গার মিস্ত্রি মিস্ত্রিরা কিন্তু আপনাদের কিন্তু প্রচুর পরিমাণ টাকা নিয়ে নেবে। আমার কাছ থেকে কিন্তু অনেক টাকা নিয়ে গেছে, কিন্তু আমার বাইকে কোনো সমাধান পাইনি। আমি বাড়িতে চলে আসার পর আমার পছন্দের গ্যারেজে চলে এসেছি আমি। আসলে আমার বাইকটা সম্পূর্ণভাবে সার্ভিসিং করাই নিলাম। আজকে সার্ভিসিং করাই একদম তেল ঠেল দিয়ে ওয়াশ করাই বাইকটা আমি আজকে মনে করি অনেকটা শান্তি লাগতেছে যে আজকে আমার বাইকটা সমাধান করতে পারছি আমি। তো দেখতেই পাচ্ছেন এই ভাই যত্ন সহকারে আমার বাইকটা ওয়াশ করে দিয়েছে। ওয়াশ করার পর ডিজেল তেল দিয়ে ধুয়ে দিয়েছে। ডিজেল তেল দিলে বাইকটা অনেকটা ভালো থাকে আর কখনো জং ধরে না বাইকে। আর ভাই কিন্তু কার্বোরেটরটা ওয়াশ করে দিচ্ছে, ট্যাঙ্কিটা ওয়াশ করতেছিল, আর কার্বোরেটরের ভিতরে দেখতেছিল যে আর পানি আবার নতুন করে ঢুকছে কিনা। তো তেল ছেড়ে একটু সোয়াদে নিল, আসলে তেলের ভিতরে পানি যায় না, বাইকটা ভালো আছে। আর দেখতে পাচ্ছেন ভাই প্রচুর পরিমাণ যত্ন সহকারে কিন্তু আমার বাইকের যে ডিজেলটা দিয়ে দিতেছে, যে এই ডিজেলটা দিলে কিন্তু আর কখনো জং আসবে না বাইকে। আর ভাই কক্সবাজার যে কখনো ভাড়ার বাইক বিছে নামাবেন না, বিছে নামাইলে কিন্তু আপনার প্রচুর পরিমাণে একটা জরিমানা ধরে দিবে। ওরা কিন্তু বিছে নামাইতে বাইক দেয় না, আর নামাইলেও কিন্তু ভাই আইসে ওরা আপনাকে একটা জরিমানা দিয়ে দিবে। তো ওদের বাইকে কিন্তু ভাই একটা ডিভাইস লাগানো আছে, আপনার যদি কক্সবাজার বিছে কখনো ভুলেও বাইকটা নামাই ফেলান, ওরা অটোমেটিক বন্ধ হয়ে যাবে বাইকটা। ওরা ওই জায়গায় এসে আপনাকে মোটা অঙ্কে একটা জরিমানা দিয়ে দিবে।